বয়স ৮০ বছর, হাঁটার ক্ষমতা হারিয়েছেন। বসা অবস্থায় এক পা এক পা করে এগিয়ে চলেন। ওড়িশার কেওনঝড়ের ৮০ বছরের সেই বৃদ্ধা পাথুরি দেউরি এখন খবরের শিরোনামে। প্রতি মাসে নির্দিষ্ট দিনে তাকে এইভাবে ২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পঞ্চায়েত অফিসে যেতে হয় পেনশন আনতে। যত কষ্টই হোক না কেন এই পথ তাকে পাড়ি দিতেই হয়, কারণ পেনশনের টাকাতেই চলে সংসার। সম্প্রতি ওই বৃদ্ধার পথ চলার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। দেখা যাচ্ছে হাঁটু মুড়ে বসা অবস্থাতেই দু হাতে ভর দিয়ে কোনো রকমে রাস্তা দিয়ে এগিয়ে চলেছেন তিনি। ভিডিওটি দেখে চমকে উঠেছেন সবাই। প্রশ্ন উঠছে, সরকারি ভাতা আনতে এইভাবে কেন ওই বৃদ্ধাকে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, যেখানে বয়স্ক মানুষদের বাড়ি বাড়ি গিয়ে ভাতা পৌঁছে দেওয়ার কথা সরকারি আধিকারিকদের? এমন নির্দেশ আছে সরকারের। অভিযোগ উঠছে, সবকিছু জানার পরেও বৃদ্ধার বাড়িতে পেনশন পৌঁছে দিতে আসেনি কোনো সরকারি আধিকারিক। ওই বৃদ্ধা জানান, পঞ্চায়েত আধিকারিক নাকি তাকে প্রতি মাসে দপ্তর থেকে পেনশন সংগ্রহ করার নির্দেশ দিয়েছিলেন। অগত্যা বাধ্য হয়ে ২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাকে যেতে হয় পঞ্চায়েত অফিসে। ওই ঘটনা সামনে আসতেই একেবারে নড়ে চড়ে বসেছে প্রশাসন। আর এসবের মধ্যেই চলছে দায় ঠেলাঠেলি। সমালোচনার ঝড় শুরু হওয়ায় প্রশাসনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে, এবার থেকে পঞ্চায়েত আধিকারিক নিজে গিয়ে ওই বৃদ্ধার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন সরকারি পেনশনের টাকা। Bureau report, Bangla Jago.